হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের 21 থেকে 23 নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাচ্ছি। এর আগে আমি গতকাল পর্যন্ত কর্মযোগের 20 নম্বর শ্লোক আপনাদের পড়ে শুনিয়েছি। তার আগে আমার এই গীতা কথা চ্যানেলটিকে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, পুরোটাই আপনারা 18টি অধ্যায়ে 7টি শ্লোকই আপনারা শুনতে পাবেন। শুরু করছি 21 নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা করে লোকের আদর্শ, ইতর জনতা যাহা করে হয় হর্ষ। শ্রেষ্ঠ ব্যক্তি যাহা কিছু প্রামাণ্য স্বীকারে, তাহাই স্বীকার্য হয় প্রতি ঘরে ঘরে। অনুবাদ: শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন, সাধারণ মানুষেরা তাও অনুকরণ করেন। তিনি যা প্রমাণ বলে স্বীকার করে, অন্য লোকে তারই অনুসরণ করে। তাৎপর্য অর্থাৎ বিশ্লেষণ: সাধারণ নেতার দ্বারা পরিচালিত হয়ে কীভাবে আচরণ করতে হয় মানুষ তার শিক্ষা লাভ করে। যিনি সত্যিকারের নেতা, তিনি তার আচরণের মাধ্যমে মানুষকে কর্তব্য করার শিক্ষা দেন। কোনো নেতা যদি নিজের অসৎ কর্ম করে এবং আর সকলকে সৎ হবার উপদেশ দেন, তাহলে কোনো কাজ হয় না। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, শিক্ষা দেওয়া শুরু করার আগে থেকেই শিক্ষকের শুদ্ধ জীবনযাপন করা উচিত। এইভাবে যিনি শিক্ষা দেন তাকে বলা হয় আচার্য অথবা আচার্য শিক্ষক। তাই শিক্ষককে শাস্ত্রের আদর্শ অনুসারে অনুসরণ করে জনসাধারণকে শিক্ষা দিতে হয়। কেউ যদি শাস্ত্র বহির্ভূত মন গড়া কথা শিক্ষা দিয়ে শিক্ষক হতে চায়, তাতে কোনো লাভ হয় না, বরং সমাজে ক্ষতি হয়। মনুসংহিতা এবং এই ধরনের শাস্ত্রে ভগবান নিখুঁত সমাজ ব্যবস্থা গড়ে তোলার শিক্ষা দিয়ে গেছেন এবং সমস্ত শাস্ত্রের নির্দেশ অনুসারে সমাজকে গড়ে তোলাই হচ্ছে মানুষের কর্তব্য। শ্রীমদ্ ভগবদ্গীতাতে বলা হয়েছে, পূর্বতন মহাজনের পদাঙ্ক অনুসরণ করে জীবনযাপন করা উচিত, তাহলেই পারমার্থিক জীবনে উন্নতি লাভ করা যায়। রাজা, পিতা এবং শিক্ষক হচ্ছেন নিরীহ জনগণের পথপ্রদর্শক। জনসাধারণকে পরিচালনা করার মহৎ দায়িত্ব তাদের উপর ন্যস্ত আছে। তাই তাদের উচিত শাস্ত্রের বাণী উপলব্ধি করে শাস্ত্রের নির্দেশ অনুসারে জনসাধারণকে পরিচালনা করে এক আদর্শ সমাজ গড়ে তোলা। এটা কোনো কঠিন কাজ নয়, কিন্তু এর ফলে যে সমাজ গড়ে উঠবে তাতে প্রতিটি মানুষের জীবন সার্থক হবে। অর্থাৎ 21 নম্বর শ্লোকে আমরা কী দেখতে পেলাম, যে সমাজের শ্রেষ্ঠ ব্যক্তি যেমন শিক্ষক আছেন, নেতা আছেন, তারা সমাজকে যেভাবে পরিচালনা করবেন সমাজ সেইভাবে অনুসরণ করবে। এখন তো নেতা যদি চোর হয় তাহলে কী শিক্ষা দেবে, যেটা আমরা সমাজ ব্যবস্থা এখন দেখতে পাচ্ছি। আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গে আজকে সব নেতা মন্ত্রীরা যেভাবে চুরি করছে, হ্যাঁ, তাহলে আমাদের এই যে আমাদের ছোটো থেকেই এখন যারা শিখছে তারা কী শিখছে, যে আমাদের শিক্ষকরা এখন দেখতে পাচ্ছে যে জেলে যাচ্ছে, মানে তারাও এখন চুরি করে দেখছেন যে ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, আজকাল যেটা হচ্ছে আর কি। হ্যাঁ, ফলে এখনকার শিক্ষকদের আচার অনুষ্ঠান ছাত্ররা কিন্তু শিখছে কি আমাদের টিচাররা যোগ্য নয়, অথচ চুরি করে আমাদেরকে পড়াচ্ছে, মানে তাদের কোনো যোগ্যতাই নাই। তাহলে সমাজটা কীভাবে এগিয়ে যাবে আপনি পরবর্তী স্টেজে বুঝতে পারবেন। হ্যাঁ, মানে এই যে ছাত্ররা এখন যারা তৈরি হচ্ছে, মানে শ্রীকৃষ্ণ মানে এমন একটা উপদেশ দিয়েছেন যেটা সমাজ আজকে সত্যি খুব পরিচালিত, মানে আমরা অনুভব করছি। মানে এই যে এখন ছাত্ররা তো বুঝতে পারছে যে আমাদের বিভিন্ন পেপারে দেখতে পাচ্ছে, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছে, বিভিন্ন মিডিয়াতে শুনতে পাচ্ছে, হ্যাঁ, তারপর কোর্টে দেখতে পাচ্ছে যে আমাদের শিক্ষকরা হচ্ছে মানে অকেজো শিক্ষক, অর্থাৎ এরা ঘুষ দিয়ে যোগ্যতা নাই, বুঝতে পারছেন? তাহলে তাদের মধ্যে একটা ধারণা খারাপ তৈরি হচ্ছে। তা সমাজটা কীভাবে তৈরি হবে সেটা আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, অর্থাৎ সমাজ পিছিয়ে যাবে পরবর্তী স্টেজে। শিক্ষক সম্বন্ধে একটা ধারণা, খারাপ ধারণা চলে এসছে প্রত্যেকের মনে। কিছুদিন আগে যে মাধ্যমিকে ফার্স্ট হয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে, সেও একই বলেছে যে যোগ্য শিক্ষকরা যেন চাকরি পায়। অর্থাৎ যোগ্য শিক্ষকদের, শিক্ষক মানে কী বোঝায়? যারা অরিজিনাল শিক্ষক। আর তার মানে কি তারাও এখন ছাত্ররা বুঝতে পারছে যে ভুয়ো শিক্ষক আছে। তারপর কী অবস্থা চিন্তা করুন, যেটা আজকে কয়েক হাজার বছর আগে শ্রীকৃষ্ণ বলে গেছেন এই 21 নম্বর শ্লোকে, যেটা মহামূল্যবান শ্লোক। এই শ্লোকটা বর্তমান যুগে এখন কাজে লাগছে। যেমন রাজা যদি ভালো না হয় তো সমাজটাও সেই একই ব্যবস্থা। রাজাদের কথা বলা হয়েছে এখানে। রাজারা হচ্ছে রাজা, প্রজা, তারপরে আপনার যেমন ধরুন এখনকার নেতা, সব এরা যদি ভালো না হয় তাহলে সমাজটা পিছিয়ে যাবে। 21 নম্বর শ্লোকে সেইটা হচ্ছে মূল বক্তব্য, যে সমাজটাকে অনুসরণ করে উচ্চস্তরের ব্যক্তিদের দিয়ে সমাজ অনুসরণ করে। যেমন উচ্চস্তরের ব্যক্তিরা যেমন কাজ করবে, পরবর্তী সমাজগুলো সেরকম হবে, অর্থাৎ সমাজের কোনো উন্নতি হবে না, অবনতির দিকে যাবে, এটা বলতে চাইছি। 22 নম্বর শ্লোক, শ্রীশ্রী প্রভুপাদের গীতার গান। আমার কর্তব্য নাই ত্রিভুবন মাঝে, পার্থ তুমি জানো কেবা সমতুল্য আছে। প্রাপ্তব্য বলিয়া কিছু কোথা নাহি মোর, তথাপি দেখো আমি কর্তব্যে বিভোর। অনুবাদ অথবা বিশ্লেষণ। হে পার্থ, এই ত্রিজগতে আমার কিছুই কর্তব্য নেই, আমার অপ্রাপ্ত কিছু নেই, প্রাপ্তব্য ও কিছু নেই, তবুও আমি কর্তব্যে ব্যাপ্তি আছি। ভগবান হচ্ছেন ঈশ্বরদেব পরম ঈশ্বর এবং দেবতাদের পরম দেবতা, সকলেই তার নিয়ন্ত্রণে। তিনি সকলকে ভিন্ন ভিন্ন শাস্তি দান করেন, তার কেউ পরমেশ্বর নয়, কেউ তিনি সমস্ত দেবতাদের পূজার্য এবং তিনি হচ্ছেন পরম গতি। এই জগতের যার সব কিছুই তার নিয়ন্ত্রণাধীন এবং তিনি হচ্ছেন জড়জগতের অতীত, তার থেকে বড় কিছুই নেই। তিনি হচ্ছেন সর্বকারণের কারণ।
তার দেহ সাধারণ জীবের মতো নয়, তার দেহ আত্মার মতো কোনো পার্থক্য নেই। তিনি হচ্ছেন পরম, তার ইন্দ্রিয় সকল অপ্রাকৃত, তার প্রতিটি ইন্দ্রিয়স্থ যে কোনো ইন্দ্রিয়ের কর্ম সাধন করতে পারে। তাই তার থেকে মহৎ আর কেউ নাই, তার সমকক্ষও কেউ নেই। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত ঐশ্বর্যের অধীন, তিনি হচ্ছেন পরম তত্ত্ব, তাই তার কোনো কর্তব্য নেই। কর্মের ফল ভোগ করতে হয়, তাই তাদের জন্যই কর্তব্যকর্ম করার নির্দেশ দেওয়া আছে। তিনি এই ত্রিভুবনে যার কোনো কিছুই নেই, তার কোনো কর্তব্যকর্ম নেই। কিন্তু তা সত্ত্বেও ভগবান কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে উপস্থিত থেকে দুষ্টের দমন আর শিষ্টের পালন করেছেন। যদিও তিনি শাস্ত্রের বিধিনিষেধের নির্দেশ অতীত, কিন্তু তবুও তিনি শাস্ত্রের নির্দেশ লঙ্ঘন করেন না। অর্থাৎ এই 22 নম্বর শ্লোকে আমরা কি বুঝতে পারছি যে ভগবান হচ্ছেন ঈশ্বরদের মধ্যে পরম ঈশ্বর এবং দেবতাদের মধ্যে পরম দেবতা, বা তার তুল্য আর কেউ নাই। তিনি যা করবেন তাই তাই। তিনি হচ্ছেন পরম, তার ইন্দ্রিয় সকল অপ্রাকৃত, তিনি প্রতিটি ইন্দ্রিয় যে কোনো ইন্দ্রিয়ের কর্মসাধন তিনি করতে পারেন, তার থেকে মহৎ আর কেউ নাই, সমকক্ষও কেউ নেই। অর্থাৎ শ্রীকৃষ্ণ ভগবানই হচ্ছেন এখানে সর্বেসর্বা, তার থেকে কোনো দেবতা বলুন আর যাই বলুন, তারা হচ্ছে তার থেকে নিচে, অর্থাৎ তিনি যা করবেন তাই। 23 নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতাগান। আমি যদি কর্মত্যাগী অতীন্দ্রিয় হয়ে মমবর্ত সবে অনুগমন করে। অনুবাদ: হে পার্থ, আমি যদি অনলস হয়ে শুভকর্মে প্রবৃত্ত না হই, তবে আমার অনুযায়ী হয়ে সমস্ত মানুষ কর্মত্যাগ করবে। তাৎপর্যতা বিশ্লেষণ: পারমার্থিক উন্নতি লাভের জন্য সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হয়। এইভাবে সমাজকে গড়ে তোলার জন্য প্রতিটি সভ্য মানুষকে নিয়ম শৃঙ্খলা অনুসরণ করে সুসংহত জীবনযাপন করতে হয়। এই সমস্ত নিয়মানুসারে বিধিনিষেধ কেবল বদ্ধ জীবেদের মধ্যে জন্য, ভগবানের জন্য নয়, কিন্তু বদ্ধ জীবেদের শিক্ষা দেওয়ার জন্য ভগবান নিজে শাস্ত্র নির্দেশিত সমস্ত বিধিনিষেধ অনুষ্ঠান করেন। ভগবান এখানে বলেছেন, তিনি যদি এই সমস্ত বিধিনিষেধের আচরণ না করেন, তাহলে তার পদাঙ্ক অনুসরণ করে সকলে যথেচ্ছাড়ি হয়ে উঠবে। শ্রীমদ্ ভগবদ্গীতাতে আমরা জানতে পারি, এই পৃথিবীতে অবস্থান করার সময় ভগবান শ্রীকৃষ্ণ ঘরে বাইরে গৃহস্থিত সমস্ত আচার অনুষ্ঠান করেছিলেন। অর্থাৎ এখানে শ্রীকৃষ্ণ ভগবান কি বলছেন? ভগবান বলছে যে আমি যদি এই সমস্ত শাস্ত্রের নির্দেশ আচার অনুষ্ঠান করে না করি, তাহলে সমাজও আমাকে এরমভাবে অনুসরণ করবে না, অর্থাৎ আমাকে ভক্তি করবে না, আমাকে মানবে না। সেই জন্য তিনি সমাজকে বলতে চাইছেন যে তোমরাও মানে ভালোভাবে সুশৃঙ্খলভাবে জীবনযাপন করো এবং প্রতিটা অক্ষরে অক্ষরে পালন করো, আমার নির্দেশগুলো তোমরা পালন করো, তাহলে সমাজে উন্নতি হবে। আমার এই শ্লোকগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই যেন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, সাবস্ক্রাইবটা যেন করতে ভুলবেন না এবং আপনারা আপনার মতামত জানান, মতামত লিখবেন। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার।